হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা এবং লেবাননে ইসরায়েলের আক্রমণকে ঘিরে ইসরায়েলে ইরানের মিসাইল হামলার পর দুদেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় মধ্যপ্রাচ্যসহ পুরো বিশ্বের নজর এখন ইরান ইসরায়েলের পরিস্থিতির দিকে। ইরানের হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ কী হবে সেটি নিয়েও রয়েছে উদ্বেগ। দুই দেশের মধ্যে সরাসরি সংঘাত ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরুর আশঙ্কাও রয়েছে। কারণ ক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশই সামরিক শক্তির দিক থেকে বেশ শক্তিশালী। সামরিক সক্ষমতায় ইসরায়েলের অবস্থান যেখানে সতেরোতম, ইরানের অবস্থান চোদ্দতম। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েলের দুই দেশেই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলার। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লক্ষ আশি হাজার, যেখানে ইসরায়েল ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লক্ষ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের আছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি। ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের আছে একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টার সংখ্যা মাত্র তেরোটি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের আছে উনিশশো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়াও আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের rocket artillery M L R S এর সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এই দিক থেকে সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং রকেট আর্টিলারির সংখ্যা এর সংখ্যা একশো পঞ্চাশটি। নৌশক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ষাটটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি, এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে মাত্র পাঁচটি।
এসআইপিআরআই এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এ তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ।